এরকম রুটযুক্ত প্রশ্নের প্রশ্ন থেকে খুব সহজেই আনসার করা যায় এভাবে। আমরা যদি খেয়াল করি, এখানে রুটের ভিতরে x থেকে মাইনাস করা আছে 1 এবং মাইনাস করা আছে 6, তাহলে অপশন থেকে আমরা খেয়াল করে দেখব যে চারটা অপশনের মধ্যে কোন সংখ্যা থেকে 1 এবং 6 মাইনাস করলে সংখ্যাটি পূর্ণবর্গ হয়। তবে মজার বিষয় হচ্ছে এখানে সংখ্যা আছে 1 এবং 6, তার মানে আনসারটা অবশ্যই 6 অপেক্ষা বড় হবে। তাহলে চারটা অপশন দেওয়া আছে 1, তার মানে এটা হবে না, 6 এটা হবে না, তাহলে এই 7 অথবা 10 এই দুটোর মধ্যে আনসার আছে। তাহলে আমরা যদি 7 থেকে 1 বিয়োগ করি 6, 6 কি পূর্ণ সংখ্যা না, তার মানে এই 7 এটাও আনসার না। তাহলে 10 থেকে যদি 1 মাইনাস করি 9, ইয়েস এটা পূর্ণবর্গ সংখ্যা। 10 থেকে যদি 6 মাইনাস করি কত? 4, এটাও পূর্ণবর্গ সংখ্যা, তার মানে সঠিক উত্তর হচ্ছে 10। আচ্ছা, এখন দেখি আরেকটা কোশ্চেন। এই যে এই কোশ্চেনের ক্ষেত্রে এখানে উপরে রুট দেওয়া আছে, কিন্তু অপশনগুলো দেওয়া আছে ভগ্নাংশ। অপশন যদি ভগ্নাংশে দেওয়া থাকে সেক্ষেত্রে এই অপশনগুলোর মধ্যে যে অপশনে হর এবং লবের পার্থক্য পূর্ণবর্গ সংখ্যা সেটি সঠিক উত্তর। তাহলে আমরা প্রথমটা যদি দেখি 20 আর 9 পার্থক্য হচ্ছে 11, এইটা হবে না, 11 পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে যদি দেখি 25 আর 9 পার্থক্য কত? 25-এর থেকে 9 গেলে 16, 16 কি পূর্ণবর্গ সংখ্যা? ইয়েস, 16কে রুট করলে 4, তার মানে এটাই সঠিক আনসার। বাকি দুটো যদি চেক করি তাহলে 22-এর থেকে 9 গেলে 13, 13 পূর্ণবর্গ সংখ্যা নয়, 15 থেকে 9 গেলে 6, এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। তার মানে আমরা কিন্তু ক্যালকুলেশন ছাড়াই এই ধরনের প্রশ্ন দেখে উত্তর করতে পারবো। আচ্ছা, আরেকটা কোশ্চেন দেওয়া আছে, এখানে চারটা অপশন দেওয়া আছে, চারটা ভগ্নাংশ, তাহলে সঠিক উত্তর কোনটা হবে একটু কমেন্টে জানাও। আর গণিতে এরকম মজার মজার ট্রিক শিখতে, সহজে গণিত বুঝতে এবং গণিতের প্রতি ভালোবাসা তৈরি করতে Applied Easy Math এই বইটি সংগ্রহ করো।